বন্ধুরা এমলিফায়ার সব লাইন দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন টেস্টিং করবে। দেখো সব ক্রাউন, পিওর সি, এদিকে ক্রাউন, ডায়নাটের সব লাইন দেওয়া হয়ে যাচ্ছে, এখন টেস্টিং করবে।
प्यार बरसाए हमको तरसाए।
এখন কানেকশন করছে দাদা, এখন কানেকশনগুলো করছে দাদা, পুরো সেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ মিক্সার লাগিয়েছে, দেখো এটা দেখেছো তোমরা। এখানে আবার পিসি লাগিয়েছে ওইদিকে লাইটের জন্য। বন্ধুরা চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে, দেখতে পাচ্ছ আমাদের কলেজে প্রোগ্রাম সেট আপ রেডি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ আরসিএফ এর লাইনার নিয়ে চলে এসেছে এদিকে। চলো দেখি সামনে, দেখো আরসিএফ এর লাইনার এই যে সামনে দিয়ে আছে, স্টেজ সামনে দিয়ে দেখতে পাচ্ছি আরসিএফ এর লাইনারগুলো আছে। দেখো কত লাইনার লাগিয়েছে, ডাবল বেস জেবিএল কোম্পানির। দেখো যে আরসিএফ এর লাইনার। চলো ব্যাক সাইডটা দেখি আমরা একটু। দেখো ব্যাক সাইডটা, ঠিক আছে। চলো কপটা লাগিয়েছে, এদিকে দেখতে পাচ্ছ লাইনার ঝুলিয়েছে এখানে। দেখো এখনো উপর তোলা হয়নি, কেবল আজকে কালকে প্রোগ্রাম তো কাজগুলো চলছে। এদিকে দেখো বেস লাগিয়েছে সব, এদিকে দেখতে পাচ্ছ লাইনে সব bass, single bass, double bass সব লাগিয়েছে। চলো দেখো এদিকে, দেখো যে লাইনারটা দেখো কটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস করে লাগিয়েছে এক সাইডে লাইনার, ওই সাইডেও আছে। এই এমলিফায়ার সেকশনটা দেখো, কি ডাউনে দেখো, কি ডাউনে এমলিফায়ার আছে সিক্স ডবল জিরো, দেখো যে সব সিক্স ডবল জিরো এদিকে আছে কিওরসির। দাদা কালেকশন করছে দাদা। দাদা সাউন্ডটা কোথায় দাদা? এই সাউন্ডটা অশোকনগর, অশোকনগর থেকে এসছে। এদিকে এই যে দেখছো আমাদের ডাইনাটেকের ওল্ড মডেল কেমন হয়ে গেছে দেখো, এই যে বি সিরিজের, এটাও সিক্স ডবল জিরো কি ওয়ানের ক্রাউন। চলো ব্যাক সাইডটা, কালকে প্রোগ্রাম তো আজকে দাদা সেট আপ করছে, এখন কানেকশন করছে দাদা, এখন কানেকশনগুলো করছে দাদা। এটা অশোকনগর থেকে এসেছে সেট আপটা, এদিকে এসছে পুরো লাইট সবটাই, এইসব দেখো লাইটের পেটিগুলো দেখো। এখন তো আজকেই প্রোগ্রাম না, কালকে প্রোগ্রামের জন্য আজকে চলে এসছে, সব সেটিং করছে। দেখো লাইনারগুলো দেখো সব এখানে সব লাইটের পেটি আছে। রোবো ওই সাইডটা চলো দেখি, বেসগুলো কিন্তু আলাদা বেস দেখতে পাচ্ছ, দেখো বেসগুলো দেখো, এটা ডবল বেস কিন্তু। দেখো পুরো মাঠটা দেখো, মাঠটা কত বড় দেখো আমাদের।
এটা হলো পেস্টিং জেবিএল আছে, পেস্টিং ইউনিটের। এটা আরসিএফের, এটা পুরোটাই লাইনারগুলো আরসিএফের আছে কিন্তু, দেখো অন্য কোনো কোম্পানি নেই, সব আরসিএফেরই আছে। আরসিএফটা খুব ভালো বাজে কিন্তু। হ্যাঁ দেখো এটা কালেকশন করছে, সব কালেকশন হয়নি, কালেকশনগুলো করছে। দেখো পুরো লাইনারগুলো পুরোটাই আরসিএফের কিন্তু, দেখতে পাচ্ছ তোমরা, পুরো আরসিএফের। দেখো দেখো আরসিএফের কিন্তু টোটালটা আরসিএফের আছে। চলো কমপ্লিট হোক, টেস্টিং শোনাবো তোমাদের প্রোগ্রামগুলো কী হয় তোমাদের শোনাবো, ঠিক আছে। আমার সঙ্গে ভাইটা এসে দেখো, দেখো কাজ চলছে, ঠিক আছে। এখন কালকে প্রোগ্রাম যেহেতু কাজ করছে, দেখো প্যানেল ম্যান কাজ করছে। চলো বাই, কালকে আবার হবে সাউন্ড সিস্টেম শোনাবো তোমাদের কেমন বাজে। চলো বন্ধুরা, এমলিভার সব লাইন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন টেস্টিং চলবে। দেখো সব ক্রাউন, পিওর সি, দি ক্রাউন, ডায়নাটের সব লাইন দেওয়া হয়ে গেছে, এখন টেস্টিং করবে। এই যে দেখতে পাচ্ছ লাইটের কাজ করছে, লাইটের কাজ এখনও কমপ্লিট হয়নি, লাইটের কাজগুলো করছে। দেখো কত সার্পে লেগেছে দেখতে পাচ্ছ তোমরা, বড় প্রোগ্রাম। সামনে চলো, ওইদিকে টেস্টিং চলছে, চলো সামনে দিকে যাই। পুরো সেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ মিক্সার লাগিয়েছে, দেখো এটা দেখেছো তোমরা। এখানে আবার পিসি লাগিয়েছে ওইদিকে লাইটের জন্য। দেখো পিসিটা এখন টেস্টিং হবে, এখন টেস্টিং হয়নি, টেস্টিং হবে। চলো টেস্টিংটা দেখি।
प्यार बरसाए हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। সবাই তালে তালে। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए, ऐसा कोई।